জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিকেন দিয়ে কচু শাক রান্না করব। কচু শাক আগে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে আদা আর রসুন বাটা আছে, আর এখানে দুটো বড় দেখে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর 6-7 কোয়া গোটা রসুন আছে কোয়া। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো, আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেবো, ওটা দেখালাম না। নুন হলুদ তেল তো আছে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। রসুন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজে নুন দিয়ে দিলাম, আর কচু শাক সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, নুনটা গুঁড়ে দিয়ে দিলাম একবারে। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন দিয়ে দেবো, আর জিরের ধনে গুঁড়ো দিয়ে দেবো। জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা তেলে একটু কষিয়ে নেব। এবার মাংস আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার হলুদ দেবো। এবার ঢেকে দেবো। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো। চিকেন কষানো হয়ে গেছে। দেখুন কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে আর সেদ্ধও হয়ে গেছে। চিকেনগুলো তো একদম ছোটো ছোটো টুকরো করা, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কচু শাক দিয়ে দেবো। আর কচুর শাক মাংস দিয়ে করলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন এইভাবে রান্না করবেন, ছোটো ছোটো করে চিকেনগুলো কেটে নিয়ে আসবেন, আদা রসুন জিরে ধনে সব দিয়ে কষাবেন।
কচু শাক যেমন রান্না করেন সে চিংড়ি মাছ সেরকমই রান্না করবেন। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কচু শাক কিন্তু আমি আর ঢাকবো না, কচু শাক সেদ্ধ তো হয়েই গেছে আগে থাকতে, আর চিকেনও সেদ্ধ হয়ে গেছে, নাহলে চিকেনগুলো সব ভেঙে যাবে। কাঁচা লঙ্কা তো দিয়েছি, এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কেন কচু শাক একটু ঝাল ঝাল না করলে গলা ধরবে। এভাবে কচু শাক রান্না করে দেখবেন বন্ধুরা, এক থালা ভাত উঠে যাবে। কচু শাক তো চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন, নারকোল দিয়ে খেয়েছেন, মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, যে কোনো মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করা যায়। আর একবার চিকেন দিয়ে রান্না করবেন, খুবই ভালো লাগবে। নতুন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কচু শাক টানতে টানতে যে তেল ছেড়ে দিয়েছে, আর একটু হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখন একদম একটু কড়াইতে আর লেগে ধরছে না, আর একটু হবে। একটু ঝাল দেবেন, তাহলে আর গলা ধরবে না। কচু শাক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তেল ছেড়ে দিয়েছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।